বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বিথিস কিচেন আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। চলুন শুরু করি। আমি এখানে চিংড়ি মাছ ধুয়ে কুটে রেখেছি এবং হলুদ ও লবণ দিয়ে আমি এটাকে উষ্ণে নেব। আমাদের ভাষায় বলে উষ্ণে নেওয়া, অ্যাকচুয়ালি বলা যায় যে সেদ্ধ করে নেওয়া। আপনারা চাইলে এটাকে ভেজেও নিতে পারেন। আমি উষ্ণে নিলে আমার কাছে এটা ভালো লাগে, নরম থাকে মাছটা। আর ভেজে নিলে টাইট হয়ে যায়, ওটা খেতে আমার কাছে খুব একটা ভালো লাগে না, আমি তাই উষ্ণে নিচ্ছি। এবার নারিকেল নিয়েছি 1 কাপ পরিমাণে, নিয়ে আমি এটাকে কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নিয়ে আমি পেস্ট করে নেব, ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়েছি, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া এবং পরিমাণমতো লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে করে আমি চিংড়ি মাছ দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। ডিসক্রিপশনে উপকরণগুলো দেয়া থাকবে, দেখে নেবেন। দেখে নিন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার নারিকেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি একদম ঝোলও রাখবো না, একদম শুকিয়েও ফেলবো না, মাখা মাখা রাখবো। আপনারা তাজা নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন। তাজা নারিকেলটা দিয়ে এই রান্নাটা করলে খুব টেস্ট লাগে। খেয়ে দেখবেন এভাবে রান্না করে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ডিসক্রিপশানে উপকরণগুলো দেওয়া থাকবে, দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই আমার চ্যানেলটির সাথে থাকবেন।